নমস্কার, Swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। আমাদের একজন দর্শক বন্ধু আজকে বলেছেন যে বাড়ির মধ্যে কোন কোন সংকেতগুলো যদি আপনি পান, লক্ষণগুলো যদি দেখেন, তাহলে বুঝবেন আপনার জীবনে সুসময় আসতে চলেছে। কিছু মানসিক লক্ষণের কথা আমি আগে বলেছিলাম, আজকে আপনাদেরকে বলবো বাড়ির কিছু লক্ষণ। যেমন সকালবেলা দরজা খুলেছেন, ডোর ওপেন করেছেন, দেখছেন সামনে একটা ফুল পড়ে আছে, এটা শুভ লক্ষণ নাকি অশুভ লক্ষণ? আমাকে একজন বলছিলেন যে এর মধ্যে একদিন রাত্রিবেলা হঠাৎ করে দেখছি ঘরের মধ্যে সুন্দর একটা সুবাসিত সৌরভ বয়ে যাচ্ছে। আমি বললাম ভালো করে ভেবে দেখুন কোথাও ধূপকাঠি জ্বলছে কিনা। তিনি বললেন না না, ধূপকাঠি টুপকাঠি জ্বলছে না। এটা কেমন লক্ষণ? আবার কেউ বলছেন বাড়ির মধ্যে মাঝে মাঝে পচা দুর্গন্ধ পাচ্ছি, বাড়ি অপরিষ্কার রাখা, প্রদীপ জ্বাললে নিভে যাচ্ছে সঙ্গে সঙ্গে। এগুলো আসলে কেমন লক্ষণ আর কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনাদের বাড়ি পজিটিভ এনার্জিতে ভরে উঠছে। দেখুন, বাস্তুশাস্ত্র রিলেটেড অনেক কথাবার্তা আছে, তার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে, বিজ্ঞান মানবে মানবে না এমন কথা আছে। বাস্তুশাস্ত্র সেই যুগে মানা হতো এবং সেই যুগে এই অনুযায়ী চলার একটা বিধান ছিল। বর্তমানকালে মানা হয় না। একদম সোজাসুজি বলছি, বর্তমান যুগে বাস্তুশাস্ত্রের কোনো নিয়মই মানা হয় না। তা এখন কথা হচ্ছে বাড়ির মধ্যে কোন লক্ষণগুলো দেখবে বুঝবেন যে পজিটিভ এনার্জি আসছে, আপনার বাড়িতে শুভ শক্তি আসছে। এই আলোচনাটা শোনার জন্য সবাই আগ্রহী আছেন আশা করি। প্রথম বলি যে দেখুন, প্রদীপ জ্বালন বাড়িতে। নেগেটিভ শক্তি থাকলে সে প্রদীপ জ্বলবে না বা নিভে যাবে বারবার। অনেক সময় এমন হয়েছে দেখবেন বারবার প্রদীপ জ্বালাতে যাচ্ছেন, প্রদীপটা নিভে যাচ্ছে। এই প্রদীপ হচ্ছে আমাদের পজিটিভ এনার্জির প্রতীক, আমাদের জীবনের প্রতীক। প্রত্যেককে বলবো যে এই প্রদীপটা জ্বালান, প্রতিদিন নিয়ম করে বাড়িতে প্রদীপ জ্বালান, আস্তে আস্তে জ্বলবে। হাওয়া বাতাস চলাচল, বাড়িতে আলো এবং বায়ু এই দুটো যেন ঠিক মতো যাওয়া আসা করতে পারে। আজকাল আমরা এসি চালাই, এসি চালাতে গিয়ে হাওয়া বাতাসের চলাচল বন্ধ করে দিই, এতে কিন্তু বাড়িতে নেগেটিভ শক্তি ভরে যায়। এটা দেখতে হবে। অপরিচ্ছন্ন রান্নাঘর বাড়িতে খুব নেগেটিভ শক্তির উৎস। রান্নাঘর অপরিচ্ছন্ন থাকলে সেখান থেকে নেগেটিভ শক্তি বাড়িতে ঘুরে বেড়ায়।
জুতো মনে রাখবেন, জুতো কখনো পজিটিভ জিনিস নয়, কিন্তু জুতো পায়ে পরে আমরা অনেক নর্দমা, অনেক নোংরার উপর দিয়ে যাই। জুতো কি হবে বলছেন, এই জুতোটাকে বাড়ির প্রবেশদ্বারের উপরে রাখা সব সময়, এটাকে মনে করা হয় যে নেগেটিভ শক্তি গেইন করে যায়। ভালো করে ভেবে দেখুন যে জুতো প্রবেশদ্বারের উপরে রাখলে লক্ষ্মী প্রবেশ করতে পারে না, এমন মনে করা হয়। তাহলে কি করা উচিত? প্রবেশদ্বারের এক পাশে জুতো রাখা উচিত, প্রবেশদ্বার পরিচ্ছন্ন রাখা উচিত, কারণ আমরা প্রবেশদ্বারে পুজো করি, প্রবেশদ্বারে দ্বার দেবতা বাস করেন, জানলে অবাক হবেন। বাড়িতে আরো কিছু লক্ষণ আছে যেগুলো দেখলে শুভ অশুভ এগুলো বিবেচনা করা যায়। এবার কিছু মানসিক লক্ষণ বলি, সেগুলো হচ্ছে বাড়িতে সবসময় ঝগড়া অশান্তি হচ্ছে, এগুলো আছে। এগুলো করলে কিন্তু সেখানে কখনো পজিটিভ এনার্জি থাকবে না। উল্টে অনেকে উল্টো বলেন যে আমার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে তাই জন্য ঝগড়া অশান্তি হয়। আমি বলবো উল্টো, ঝগড়া অশান্তি করে করে আপনারা নেগেটিভ এনার্জিকে বাড়িতে ইনক্রিজ করতে সাহায্য করেন, করা যাবে না দাদা। এরপরে বলি, বাড়িতে নেগেটিভ এনার্জি আরো অনেক কিছু করলে আসে। ওই যে বললাম, রান্নাঘর অপরিষ্কার, আকাশ আর জামা কাপড় এখানে সেখানে ফেলে রাখা, ভাঙা জিনিসপত্র বাড়িতে জমিয়ে রাখা, এগুলো করলে বাড়িতে নেগেটিভিটি আসে। উগ্র মূর্তি বাড়িতে রাখা, উগ্র ছবি, ক্রোধ হিংসার ছবি বাড়িতে রাখতে নেই, কখনো রাখতে নেই। এতে কিন্তু বাড়িতে নেগেটিভ শক্তি বয়ে চলে আসতে পারে। তা আমার মনে হয় যে যারা শুনছে Swasti barta, যদি মনে হয় আমার কথাগুলো 1% আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে কিন্তু সঙ্গে থাকবেন ভিডিওটা। দেখুন, আরো বলা, বাড়িতে আরো অনেক কিছু সংকেত আছে যেগুলো আপনার বাড়িতে আজকে নেগেটিভ জিনিসটা নিয়ে বলে তো লাভ নেই, পজিটিভটা নিয়ে বলি কি করে আপনার বাড়িতে শুভ শক্তির আগমন বাড়াবেন। আপনার বাড়িতে সমস্ত নেগেটিভিটি কেটে যাবে, আপনার বাড়ির ঝগড়া অশান্তি দূর হয়ে যাবে, সুস্বাস্থ্য পাবেন। তার জন্য কিছু নিয়মাবলী। প্রথমেই বলি যে দেখুন, প্রত্যেকে ঈশ্বরের উপাসনা একটা অদ্ভুত শক্তি আছে। আপনি ঈশ্বরে বিশ্বাস করলেও আছে, আর যারা ঈশ্বরে বিশ্বাস করেন না তারা কংগ্রেশনাল প্রেয়ারে বিশ্বাস করুন, সমবেত প্রার্থনা। ঈশ্বর আছে কি নেই আমি জানি না, কিন্তু এই সবাই মিলে বসে তাকে একসঙ্গে ডাকলে একটা অদ্ভুত এনার্জি ক্রিয়েশন হয়, আর সেই এনার্জি রিপারকেশনটাই আপনাদের বাড়িতে প্রতিধ্বনিত হবে, একটা পজিটিভ ভাইব্রেশন। তাই এই সমবেত প্রার্থনা, কংগ্রেশনাল প্রেয়ার পরিবারের সকলে মিলে মাঝে মধ্যে করার দরকার। পারলে প্রত্যহ করুন সকাল সন্ধে প্রার্থনা।
এই কংগ্রেশনাল প্রেয়ার আপনার বাড়িতে পজিটিভ ভাইব্রেশন নিয়ে আসবে। আমাদের ধর্মশাস্ত্রে শেখায় অতিথি দেব ভব। কোনোদিন অতিথিকে তার জন্য উপাচার, তার জন্য তার আপ্যায়ন না করে বাড়ি থেকে যেতে দেবেন না। অন্তত এক গ্লাস জল দেবেন কিছু না থাকলে, তাও না পারলে দুটো মিষ্টি কথা বলবেন তার সাথে। বাড়িতে পজিটিভ এনার্জি গেন করে যাবে, গেন করে যাবে। এবার হচ্ছে প্রদীপ জ্বালানো, সন্ধ্যা দেওয়া। আমাদের বর্তমান কালচারে খুব বেশি আছে এটা, এই সন্ধ্যাবাতি দেওয়া। সন্ধ্যাবাতি দেওয়া ছোটবেলায় দেখতাম তুলসী মন্দিরে প্রদীপ দেওয়া হতো, শঙ্খ বাজানো হতো। এই যে কালচারটা প্রতিদিন বাড়িতে, এখন প্রতি বাড়িতে তুলসী মঞ্চও নেই। প্রত্যেকে যে যেখানে আছেন, যেমন ভাবে আছেন, বাড়িতে ঠাকুর দেবতা আপনার আছে, সেই ঠাকুর দেবতার সামনে প্রদীপ জ্বালান। মোমবাতি বলিনি কিন্তু প্রদীপ বলেছি। প্রদীপ জ্বালান, সেই প্রদীপের আলোয় সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। পজিটিভ ভাইব্রেশন, এগুলো করতে হবে। বাড়িতে সবাই মিলে বসে খোশ মেজাজে গল্প করুন, এতে বাড়িতে পজিটিভ শক্তি আসে। দ্বন্দ্ব, ঝগড়া, ঝামেলা যত করব, আসরিক শক্তির প্রকাশ ঘটে, এখানে অসুর ঘুরে বেড়াবে। আর যেখানে মিলন, যেখানে শান্তি, যেখানে আনন্দ, সেখানে দৈব ভাব ঘুরে বেড়ায়। এগুলো ব্যাপার। বাড়িতে কতটা পজিটিভ শক্তি আছে, ঘরের মাঝখানে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে দেখুন তো, প্রদীপটা কেমন উজ্জ্বল শিখায় জ্বলছে, শিখাটা এরকম সোজা আছে নাকি কাঁপছে নাকি নিভে গেল। আপনার বাড়িতে কতটা পজিটিভ শক্তি আছে আপনি নিজেই পরীক্ষা করে দেখে নিন, নিজেই পরীক্ষা করে দেখে নিন। এগুলো বলবো প্রত্যেককে, যারা Swasti barta দেখেন, যারা Swasti barta দেখছেন, এগুলো আমাদের জীবনের কথা। আমরা চাইলেই বাড়িতে পজিটিভ শক্তি বাড়িয়ে তুলতে পারি, আমরা চাই না। যত নেগেটিভ জিনিস, যেমন আকাচা জামা কাপড় পরলে নেগেটিভ শক্তি বৃদ্ধি পায়, নোংরা জামা কাপড় পরলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে সবসময়। ছেঁড়া পড়ুন, পরিষ্কার পড়ুন, তাহলে বাড়িতে পজিটিভ এনার্জি বাড়ে। পুজো, প্রার্থনা এগুলোর খুব খুব দরকার। আজকের যুগে তো স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আমাদের খুব দরকার। এটা একটা প্রমাণিত যে স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের আমাদের কতখানি দরকার। তা এগুলো প্রত্যেককে বলবো, যারা শুনছেন, পালন করলে আমরা মনে হয় উপকার পেয়ে যাব। তো বাড়ির ক্ষেত্রে আরো কতগুলো জিনিস মেনটেন করতে হয়। ঠাকুর ঘরের কথা আপনাদের বললাম, পুজো প্রার্থনার কথা বললাম। অনেক সময় ওখানেও কিছু ভুল করার জন্য বাড়িতে নেগেটিভ শক্তি আসে। কিরকম? ঠাকুরের আসনটা অপরিষ্কার, ঠাকুর আপনার প্রতি ভালোবাসা দেওয়ার প্রতি পরিবর্তে কুপিত হবেন।
এটা মনে রাখবেন যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। একাধিক দেববিগ্রহ রাখতে গিয়ে একদম গিঞ্জি কনজাস্টেড করে ফেলেছি জায়গাটা, এতেও কিন্তু দেবতা মোটেও খুশি হন না। কারণ ঈশ্বর এক অভিন্ন, আপনার একনিষ্ঠ ভক্তিই পারে আপনার ভক্তি মার্গে আপনাকে উপরের দিকে এগিয়ে দিতে। এগুলো ব্যাপার। ঠাকুর ঘরে এরকম অনেক সংকেত আছে, আপনারা বুঝবেন পজিটিভ শক্তি আছে কি নেই। আমি অনেক বাড়িতে দেখেছি ঠাকুরের ছবির পেছনে চুল, টিকটিকির বিষটা পড়ে আছে, এতে নেগেটিভ শক্তি আসে। বাড়িতে শিব ঠাকুরের আছে লিঙ্গটা রয়েছে, জল ঢালতে ঢালতে শ্যাওলা পড়ে গেছে, ভালো করে পরিষ্কার করেন না, তেল ঘি মাখান না, নেগেটিভ শক্তি চলে আসে। ফুল দিয়েছেন সকালে, সারাদিন সেই মরা ফুল পড়েই রইল, বাড়িতে নেগেটিভ শক্তি চলে আসবে। পরিষ্কার পরিচ্ছন্ন একটা পবিত্রতা, এই পবিত্রতা অন্তরে থাকে, আর সেই পরিবেশটা যেখানে থাকবে সেখানে সেই পজিটিভনেস কাজ করবে, করবেই করবে। তা এটুকুই বলা আপনাদের প্রত্যেককে, যারা দেখেন Swasti barta, দেখছেন Swasti barta, আমি প্রত্যেককে বলবো যে এইভাবে পজিটিভনেসটা আমাদের মধ্যে যদি ক্রিয়া করে, আমরা দেখবেন জীবনে অনেক আনন্দ পেতে পারবো, অনেক শান্তি পেতে পারবো। তো এগুলো প্রত্যেককে আপনাদের বলবো। যারা দেখছেন Swasti barta, অভিনন্দন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, Swasti বার্তার সঙ্গে থাকুন।